নিট কেলেঙ্কারিতে কি জড়িয়ে পড়তে চলেছে পশ্চিমবঙ্গের নামও? বিহার পুলিশের তৎপরতায় ক্রমশ ঘনাচ্ছে সেই আশঙ্কা। গত সেপ্টেম্বরে বিহার পুলিশের কনস্টেবল নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। সেই ঘটনার তদন্তে পশ্চিমবঙ্গের ৩ বাসিন্দাকে গ্রেফতার করল বিহার পুলিশ। সঙ্গে এও জানা গিয়েছে, ধৃতদের অন্তত একজনের সঙ্গে নিট কেলেঙ্কারির পাণ্ডা সঞ্জয় মুখিয়ার সম্ভবত যোগাযোগ ছিল। গত সেপ্টেম্বরে বিহার পুলিশের কনস্টেবল পদে নিয়োগে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়। সেই ঘটনায় পশ্চিমবঙ্গে অভিযান চালিয়ে কৌশিক কর, সুমন বিশ্বাস ও সঞ্জয় দাস নামে তিনজনকে গ্রেফতার করেছেন বিহার পুলিশের আধিকারিকরা। ট্রানজিট রিমান্ডে তাদের পটনা নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে কৌশিক মধ্যমগ্রামের বাসিন্দা। বিমানবন্দর লাগোয়া গঙ্গানগরে তার একটি ছাপাখানা রয়েছে। সেখান থেকেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে দাবি করছে বিহার পুলিশ। সঙ্গে গোয়েন্দারা জানতে পেরেছেন, গত বছর অক্টোবরে কলকাতা এসেছিলেন নিট কেলেঙ্কারির পণ্ডা সঞ্জয় মুখিয়া। তখন প্রায় এক সপ্তাহ মধ্যমগ্রামে ছিলেন তিনি। কৌশিকের সঙ্গেই পরিচয়ের সূত্র ধরে তিনি কলকাতা এসেছিলেন বলে মনে করেছেন তদন্তকারীরা। ফলে নিটের প্রশ্নপত্র ফাঁসের সঙ্গেও পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বিহার পুলিশ সূত্রে জানা গিয়েছে, যে সংস্থার মাধ্যমে কৌশিকের প্রেসকে প্রশ্নপত্র ছাপতে দেওয়া হয়েছিল সেটি ভুয়ো। কলকাতার সেই সংস্থার ঠিকানায় গিয়ে সংস্থার অস্তিত্ব পাওয়া যায়নি। ওই সংস্থায় প্রশ্ন ছাপা, প্যাকেট করা ও তা পটনা পৌঁছে দেওয়ার দায়িত্বে ছিল। ফলে গোটা বিষয়টায় গভীর ষড়যন্ত্র রয়েছে বলে মনে করেছেন তদন্তকারীরা। কৌশিকের প্রেসে আর কোনো কোনো পরীক্ষার প্রশ্নপত্র ছাপা হয়েছিল, তার মধ্যে আর কোনো প্রশ্নপত্র ফাঁস হয়েছে কি না তা জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।